আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাফসা গাজী, আমার চ্যানেলে Yummy Food Recipe এইচজিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আসলে অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, অনেক দিন হয়ে গেছে আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেয়া হয় না। আসলে আমি কিছুটা অসুস্থ ছিলাম, যে কারণে অনেক দিন হয়েছে ভিডিও আপলোড করা হয়নি। এখন চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আজকে আমি এখানে আটটা ডিম দিয়ে আমি এখানে দুইটা ওয়ান পাউন্ড ভ্যানিলা, তারপরে দুই পাউন্ড একটা অরেঞ্জ cake আর সাথে একটা বেন্টো cake, মাত্র আটটা ডিম দিয়ে আমি এই কেকগুলো করে দেখাবো। আর আজকে আমি আপনাদের মেপেও দেখিয়ে দিচ্ছি যে কতটুকু পরিমাণ ব্যাটারের প্রয়োজন হয় ওয়ান পাউন্ড কেকের ক্ষেত্রে, টু পাউন্ড কেকের ক্ষেত্রে বা একটা বেন্টো কেকের ক্ষেত্রে। তো আমি এখানে আমার যে মাপার ওয়েট মেশিনটা আছে সেটা দিয়ে কিন্তু আমি আগে মোল্ডগুলোর ওজনগুলো আগে আমি আপনাদের দেখিয়ে মাইনাস করে দিয়েছি, তারপরে আমি ব্যাটারগুলো দিয়েছি। আমি এখানে দুইশো বিশ গ্রামের মতো ব্যাটার নিয়েছি ওয়ান পাউন্ড কেকগুলোর ক্ষেত্রে। আর এখানে কিন্তু মাত্র আটটা ডিমের এখানে কেকের ব্যাটার নিয়েছি। আর এখানে আমি অরেঞ্জ কেকটা দিয়ে দিচ্ছি। অরেঞ্জ কেকের জন্য আমি ব্যাটারটা একসাথে করে প্রথমে ভ্যানিলা কেকগুলো করেছি, পরে ব্যাটারটা রেখে দুই পাউন্ডের সেই ব্যাটারের সাথে অরেঞ্জ ইমালশন মিলিয়ে তারপরে আমি এখানে অরেঞ্জ কেকটা করে নিয়েছি। এখানে মোল্ডের ওজন আছে আড়াইশো গ্রাম, আর আমি কেকের জন্য নিয়েছি ছয়শো কত গ্রাম এখানে ছিল। তো আর কেকটা মাশাআল্লাহ দেখেন কতটা সফট হয়েছে। আর আসলে এটা নর্মাল যে অরেঞ্জ ফ্লেভারের কেকগুলো হয় সেগুলো, আর আমাদের এখানে কেকের দাম একদমই কম, সে কারণে আমি অরেঞ্জ ফ্লেভারের কেকের পাউন্ড রাখি পাঁচশো টাকা। আর এখানে আমি কেকটা লেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে কেকটা দুই পাউন্ডের অনেক বেশি হয়ে যাবে যে পরিমাণে ব্যাটার আমি নিয়েছি, সেজন্য এখান থেকে আমি মাঝখান থেকে পাতলা আকারে একটা লেয়ার কেটে আমি আলাদা করে নিচ্ছি। কারণ এখানে কেকের পরিমাণ যদি আমি বেশি দিয়ে দিই কাস্টমার তো আর আমাকে বেশি টাকা দিবে না। আর আমি যে লেয়ারটা কেটে নিয়েছি, আমি আমার দোকানের জন্য আমি ছোট যে জার কেকগুলো তৈরি করি, মিনি জার cake, ওই লেয়ারটা দিয়ে আমার ছয়টা মিনি জার cake হয়ে গেছে। আর আমি বিশ টাকা পিস রাখি। তো এখানে আমি এখন কেকের রেসিপিতে চলে এসেছি। আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে আটটা ডিম নিয়ে নিচ্ছি। আর ডিমগুলো আমার রুম টেম্পারেচারে ছিল। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে ডিমগুলো মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে রেখে নর্মালে এনে তারপরে কাজ করবেন। আর এখানে আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। আর এখানে আমি আটটা ডিম নিয়েছি। ডিমগুলো একটু মাঝারি সাইজের ছিল, সাথে দু একটা বড়ও ছিল। তো আটটা ডিম দিয়ে মূলত চার পাউন্ড কেকের ব্যাটার হয়। তো আমি সেই ব্যাটার দিয়ে কিন্তু ওয়ান পাউন্ড দুইটা ভ্যানিলা করেছি, একটা বেন্টো cake করেছি, সাথে আমি দুই পাউন্ডের বেশি হয়ে গিয়েছিল অরেঞ্জ কেকটা, প্রায় আড়াই পাউন্ড হয়ে গিয়েছিল, যেই কারণে আমি মাঝখান থেকে একটা লেয়ারও কেটে রেখেছি। তো এখানে আমি আটটা ডিমের জন্য দুই কাপ চিনি নিয়ে নিয়েছি। আর আমি আজকের কেকটি আমার স্ট্যান্ড মিক্সচার মেশিনে করছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও করে নিতে পারেন। আমার হ্যান্ড বিটারও আছে, কিন্তু আমি স্ট্যান্ড মিক্সচার মেশিনে করছি যাতে কাজটা একটু সহজ হয় আর দ্রুত হয়।
আমি স্ট্যান্ড মিক্সচার মেশিনে ফুল স্পিডে দিয়ে দিয়েছি। স্ট্যান্ড মিক্সচার মেশিনে ফুল স্পিড ছয়, তো আমি ছয়তে দিয়ে বিট করে নিচ্ছি। আর এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। যেহেতু আমি স্ট্যান্ড মিক্সচার মেশিনে করছি সেজন্য আমি শুকনো উপকরণগুলো পরে চেলে নিচ্ছি। আপনারা যদি হ্যান্ড বিটার দিয়ে করেন তাহলে শুকনো উপকরণটা আগে নিয়ে নেবেন। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, আর এখানে দুই চা চামচ নিয়েছি বেকিং পাউডার, আর চার চা চামচ নিয়েছি আমি বেকিং সোডা, লবণ নিয়েছি আমি হাফ চা চামচের মতন। আমি ওয়ান পাউন্ড কেকের ক্ষেত্রে এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করি, আপনারা চাইলে এখানে হাফ চা চামচ বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। তো শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি, এখন একটা হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি যে বেকিং পাউডারগুলো ব্যবহার করি সেটা ফার্স্ট কালেক্টের না, আমি ওটা ব্যবহার করি, ওটা বেশি দাম না, আড়াইশো টাকা কেজি। তো সেই জন্য আমি এক চা চামচ ব্যবহার করি ওয়ান পাউন্ডের ক্ষেত্রে। আর এখানে আমার ব্যাটারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, যখন যে ব্যাটারগুলো পড়ছে সাথে সাথে ডেবে যাচ্ছে না। তো আমার এখানে দশ মিনিটের মতো সময় লেগেছে আমার কেকের ব্যাটারটা রেডি হতে। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল নিয়েছি, আর এখানে আমি ওয়ান টেবিল চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্সটা নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো একটু ভালোভাবে এক মিনিটের মতো আমি বিট করে নিয়েছি, আমি লোতে রেখে বিট করে নিয়েছি। তো আমার ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। আমি এখন আমার মিক্সচার মেশিনটা বন্ধ করে আমি এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুকনো উপকরণগুলো তিনবারে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটু আলতো হাতে মেশানোর চেষ্টা করবেন যাতে ফোমটা ভেঙে না যায়। কেকের এই ব্যাটারের ফোমটা যদি ভেঙে যায় তাহলে দেখা যাবে যে আপনার কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ডেবে যাবে। তো এখানে একটু ধীরে সুস্থে কাজটা করবেন, ধীরে ধীরে মেশাবেন, প্রয়োজন বোধে আপনারা চারবারও মেশাতে পারেন। আর যেহেতু আমি এখানে দুইটা ফ্লেভারের কেক করব, ভ্যানিলা অরেঞ্জ, তো এই জন্য আমি প্রথমে ভ্যানিলা কেকটা করে নিচ্ছি। তারপরে আমি এখান থেকে আসলে মোল্ডে আলাদা করে ভ্যানিলা ব্যাটারটা রেখে তারপরে অরেঞ্জ কেকের আমি ফ্লেভারটা আমি দিয়ে ইমালশন, জাস্ট আমি অরেঞ্জ ফ্লেভারের ইমালশনটা দিয়েছি অরেঞ্জ কেকের ক্ষেত্রে, কেননা এখানে যেহেতু পাঁচশো টাকা পাউন্ড রেখেছি তো সেখানে আমি অরেঞ্জ ব্যবহার করিনি, শুধু ইমালশনটা ব্যবহার করেছি। আর মেইন যে অরেঞ্জ ফ্লেভারের কেকগুলো হয়, যেগুলো কমলা লেবু কিনে কমলা কিনে তারপরে তৈরি করতে হয় কমলার রসটা দিয়ে, তো সেই কেকের পাউন্ড তো আর পাঁচশো টাকা রাখা কখনো কখনোই সম্ভব হয় না। সেক্ষেত্রে দেখা যায় আটশো টাকা যদি পাউন্ড রাখা যায়, আমি করি, আমি অরিজিনাল যে অরেঞ্জ কেকগুলো সেগুলোও করি, কিন্তু সেগুলো আমি আটশো টাকা পাউন্ড রাখি। তো এটা যেহেতু পাঁচশো টাকা পাউন্ড রেখেছি সেজন্য এখানে শুধু আমি ভ্যানিলা সরি অরেঞ্জ ইমালশনটা ব্যবহার করেছি। তো এখানে আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি এখন এখানে মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে আমি প্রথমে আপনাদের দেখিয়েছিলাম। তো এখানে আমি এই যে মাপার যে এটা সেটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। তো আমি এখানে পরিমাণ মতো ব্যাটার নিয়ে তারপরে আমি আমার ওয়েটের যে মেশিনটা সেটার উপরে মেপে নিয়েছি। তো ওটা তো আমি শুরুতে দেখিয়ে দিয়েছি, তারপরও আমি এখন দেখিয়ে দিচ্ছি।
এখানে আমার মোল্ডের ওজন সহ এখানে আমি তিনশো পঞ্চাশ গ্রাম নিয়েছিলাম। তো পরে আমি আপনাদের মোল্ডটা মেপে দেখিয়ে দিচ্ছি। একটা মোল্ডের ওজন আছে এখানে একশো চল্লিশ গ্রাম। আর আমি সাত ইঞ্চি মোল্ডে কেকগুলো কিন্তু বেক করেছি। আমি ওয়ান পাউন্ড কেক সবসময় সাত ইঞ্চি মোল্ডে বেক করি, একটু ফ্ল্যাট তৈরি করি, কিন্তু একটু কেকটা যাতে বড় দেখা যায় সেই জন্য। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি কেকের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কতটুকু। এই যে দুইশো বিশ গ্রামের মতো কেকের ব্যাটার আমি নিয়েছি। এই যে দুইটা আমি সমানভাবে মেপে আমি এখানে আলাদা করে নিয়েছি। আর এখানে এই যে ব্যান্টো কেকের জন্য আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আমি এখানে এই যে ব্যান্টো কেকের যে মোল্ডের ওজন সেটা আলাদা করে এখানে এই যে সাতানব্বই গ্রাম বা একশো গ্রামের মতো আমি ব্যাটার নিয়ে নিয়েছি ব্যান্টোর জন্য। আর তারপরে আমি যে ব্যাটারটা আলাদাভাবে রেখেছি তার সাথে আমি এখানে দুইটা দুই টেবিল চামচ অরেঞ্জ ইমালশন অ্যাড করেছি, আর হাফ চা চামচের মতো এখানে অরেঞ্জ কালারটা অ্যাড করেছি রেডম্যানের। তো সেটা দিয়ে আমি এখনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা অরেঞ্জ কেক চেয়েছে কাস্টমার। তো আগেই বলেছি আমি যেহেতু পাঁচশো টাকা পাউন্ড রাখি, তো সেজন্য এখানে শুধু অরেঞ্জ ইমালশনটাই ব্যবহার করেছি। তো এখানে কালারটা একটু কম মনে হচ্ছে, যেহেতু আমি একটু ডার্ক কালার করব অরেঞ্জ কালার, সেজন্য আমি আরও একটু অরেঞ্জ কালার এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে দুই পাউন্ড যে কেকটা বেক করেছি, আমি দুই পাউন্ড কেকটা বেক করেছি নয় ইঞ্চি মোল্ডে। আমি ওয়ান পাউন্ড কেকগুলো সাত ইঞ্চি মোল্ডে করি আর দুই পাউন্ড কেকগুলো নয় ইঞ্চি মোল্ডে করি। তো এখানে দুইশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে কেক মোল্ডটার। আর বাকি ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি যেটা ছিল। তো এখানে ব্যাটার হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে হয়েছে। আর এখানে যে ব্যাটারটা হয়েছে তাতে যে কেকটা হয়েছে সেটা অনেক বড়, এই যে দুইশো সাতষট্টি গ্রাম ছয়শো সাতষট্টি গ্রাম এখানে কেকের ব্যাটার হয়েছে। তো দুই পাউন্ড একটা কেকের ওজন হয় নয়শো গ্রাম। তো এত পরিমাণে ব্যাটারের প্রয়োজন নেই। আপনারা এখানে পাঁচশো গ্রাম পরিমাণে আপনাদের ব্যাটারের ওজনটা হলেই আপনাদের তাতে দুই পাউন্ড কেক হয়ে যাবে। বাকিটা আপনাদের ক্রিমের ওয়েট আছে, তারপরে সুগার সিরাপ দিলে ওখানে নয়শো গ্রাম ওয়েট এমনিতেই হয়ে যায়। ওয়ান পাউন্ডে চারশো পঞ্চাশ গ্রামে ওয়ান পাউন্ড হয়। তো এখানে আমার ব্যাটার বেশি হয়েছে, দেড়শো গ্রামের মতো বেশি হয়েছে ব্যাটার। আর ওয়ান পাউন্ডের ক্ষেত্রে আপনারা দুইশো বিশ গ্রামের মতো ব্যাটার নিলে আর বাকিটা হুইপ ক্রিম যখন দিয়ে ডেকোরেশন করবেন তখন চারশো পঞ্চাশ গ্রাম বা তার একটু বেশি হয়ে যায়। আমার কেকগুলো চারশো পঞ্চাশ গ্রামের বেশি হয়ে যায়, পাঁচশো গ্রাম ওভার হয়ে যায়। আমি একটু বড় করে কেকগুলো তৈরি করি, যেহেতু মাপে কম দেই না আমি, মাপে একটু বেশি হলে আসলে লস নেই, কম হলে সেটার হিসাব দিতে হয়। সেজন্য চেষ্টা করবেন কেকের ক্ষেত্রে একদম পাই টু পাই মাপে না হলেও আপনার সমস্যা নেই, একটু বেশি হলে কাস্টমারকে একটু বেশি দিলে তো সেখানে সমস্যা নেই। আর এখানে উপরে আসলে অনেক হিট লেগেছিল ওভেনে, সেজন্য উপর থেকে আমি উপরে যে চামড়াটা ছিল সেটা আমি উপর থেকে ফেলে দিয়েছি, যেহেতু একটু কালারটা ডার্ক হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়া লেগে গেছে।
আর আমি কিন্তু মাঝখান থেকে যে লেয়ারটা কেটে রেখে দিয়েছি, কারণ যেহেতু ছয়শো সাতষট্টি গ্রাম ব্যাটার ছিল, এই কেকটা প্রায় আড়াই পাউন্ড হয়ে যেত, সেই কারণে আমি মাঝখান থেকে লেয়ারটা কেটে রেখে দিয়েছি। আর এই কেকটা আমি আপনাদের ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আমি আগেই বলেছি যে পাঁচশো গ্রাম পরিমাণে ব্যাটার নেবেন, আর আপনার ক্রিম প্রায় চারশো গ্রাম ওজন এসে যায় ক্রিম আর সুগার সিরাপ দিলে। আর আমি কেকটি দুই লেয়ারে করে নিয়েছি, তিন লেয়ার করতে গেলে দেখা গেছে আড়াই পাউন্ড তিন পাউন্ড হয়ে যেত কেকের ওজন। তো আমি এখানে ভিতরে ক্রিম দিয়ে দিচ্ছি। আর যেহেতু নর্মাল অরেঞ্জ কেক, আমি এখানে ভিতরে ক্রিমের উপরে একটু অরেঞ্জ ফিলিংটা দিয়ে দিয়েছি। আমাদের এদিকে কেকের দামটা আসলে কম, নর্মালি অন্যদিকে দেখা যায় শহরে বা ঢাকার ওদিকে কিন্তু ওয়ান পাউন্ড ভ্যানিলা কেকে বিক্রি করে ছয়শো টাকা, আর আমি তো ওয়ান পাউন্ড ভ্যানিলা রাখি চারশো টাকা। আর অরেঞ্জ, তারপরে ম্যাঙ্গো, লেমন নর্মাল যেগুলো সেগুলো এই যে পাঁচশো টাকা পাউন্ড রাখি আমি, কারণ এদিকে কেকের দামটা ততটা আসলে দেয় না। তাছাড়া আমার প্রতিটা কেকের ওয়েটও আমি বেশি দিই। আর কেক কিন্তু অনেক সফট হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। অনেক আপুরা আসলে কমেন্ট করেছেন যে আপু কি হয়েছে, ভিডিও দিচ্ছেন না, ভিডিও দিচ্ছেন না কেন, আপনার ভিডিও মিস করছি। তো অনেক আপুরাই আমার কথা স্মরণ করেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে কিছুটা অসুস্থ ছিলাম, তারপরে একটু অন্য অন্য কাজেও ব্যস্ত ছিলাম, মেয়ের এক্সাম ছিল, তারপরে নিজে অসুস্থ ছিলাম, ঢাকায় ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেখানেও অনেকদিন থেকে চিকিৎসা নিতে হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। তো এই কারণে আসলে ভিডিও প্রতিদিন আপলোড করা হয় না, আর কিছুটা আলসেমিও লেগে গেছে। নিয়মিত রেগুলার ভিডিও দিতে দিতাম যখন, তখন আসলে দিতে প্রতিদিন ভালো লাগতো। তো এখন দেখা গেছে অনেকদিন হয়েছে ভিডিও দেয় না, তো এখানে একটু মানে অলসতাও কাজ করছে। তো এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ আমি প্রতিদিন নিয়মিত ভিডিও দেওয়ার। আর এখানে কাস্টমার আসলে ডিজাইনটা পছন্দ করে দিয়েছিলেন, ভ্যানিলা কেকের ডিজাইনটা আসলে সে পছন্দ করেছে। তো কাস্টমার যে ডিজাইন দিয়েছে আমি সেই ডিজাইনটাই করে দিয়েছি। ডিজাইনটা আমি আমার অন্য কেকে করেছিলাম, ভ্যানিলা কেকে, তো সেই ডিজাইনটাই কাস্টমার এখানে অরেঞ্জ ফ্লেভার কেকের উপর চেয়েছে, সেই জন্য এখানে আমি তার অনুযায়ী ডিজাইন করছি। আমি এখানে কেকটা ফিনিশিং দিয়ে একটা স্টার নজল দিয়ে সাইডে বর্ডার করে দিয়েছি। তারপরে আমি এখানে একটা রোজ নজল নিয়ে আমি এখানে গোলাপ তৈরি করছি। আর এখানে আমি মিষ্টি কালারটা করেছি, আসলে এখানে কিন্তু গাঢ় লাল না, এটা মোবাইলের ভিডিওর কারণে একটু লাল দেখাচ্ছে। আমি এখানে অল্প পরিমাণে রেড কালার নিয়েছি, রেড মানের চেরি রেড কালারটা, তাতে এখানে আপনার মিষ্টি কালারটা চলে এসেছে। আর আমার এই গোলাপ নজলটায় কোনো নম্বর দেয়া নেই, যেই কারণে আপনাদের নম্বরটা দেখাতে পারছি না বা বলতে পারছি না, এই কারণে কিন্তু আমি আপনাদের নজলটা দেখিয়ে দিয়েছি। আর আমি এখানে গোলাপগুলো যে করেছি, আমি সামনের দিকে একটু চিকন করে অরেঞ্জ কালার সরি রেড কালারের যে ক্রিমটা নিয়েছি, রেড মিষ্টি কালার যেটা, আর পরে আমি সাদা ক্রিম দিয়ে নিয়েছি। আমার কাছে এই ধরনের ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আর যেহেতু একটু ডার্ক মিষ্টি কালার, তো এই কালারগুলো দেখা গেছে একটু হাতে মুখে লাগতে পারে কাস্টমারের। তো আমি বেশিরভাগ চেষ্টা করি কাস্টমার যখন চায় যতটা কালার কম দেয়া যায়।
কালার আপনি যত দামি ব্র্যান্ডেরই ব্যবহার করেন না কেন, কালার অত্যাধিক কালার দিয়ে যখন কোনো ডার্ক কালার করা হয় তখন কিন্তু ক্রিমের টেস্টটা কিছুটা হলেও নষ্ট হয়।
তারপরে অনেক সময় একটু তিতা লাগতে চায়, তারপরে দেখা যায় ক্রিমটা খাওয়ার পরে জিহ্বা রঙিন হয়ে যায় বা হাত রঙিন হয়ে যায়, যে কারণে ডার্ক কালারটা কম দিই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।